এই 30 মিনিটের মধ্যে আর 10 মিনিট থেকেই চলে যাব। আলামিন ভাই, আপনি যদি জেনে থাকেন, আমি একটা মনে করেন আমি তো নতুন আসছি, আমি তো বুঝি না। ওই যে ইউটিউব ইয়াতে ওই 4000 ঘন্টা যে ওয়াচ টাইমটা পূরণ করা লাগে, ওই ঘরটা তো পূরণ হচ্ছে না। আপনি যদি জেনে থাকেন একটু বলবেন তো ওটা কিভাবে কি করলে পূরণ হবে সেটা একটু বলবেন আলামিন ভাই, যদি আমার কথা শুনে থাকেন। মানে ইউটিউবে 4000 ঘন্টা যে ওয়াচ টাইমটা দিছে, ওই ঘরটা তো পূরণ হইতেছে না, ওটা কি করলে পূরণ হবে? এবং মনে করেন ইউটিউবে কি কোনো ইস্যু টিস্যু আছে কিনা, আমি বুঝি না তো ভাই, নতুন আসছি, একটু বলবেন। আলামিন ভাই যদি শুনে থাকেন একটু বলবেন যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কিভাবে পূরণ করা যায় এবং তার পাশাপাশি মনিটাইজেশনটা পাওয়ার জন্য কি করতে হবে। না আমি জানি না ভাই, আমি অন্য। আচ্ছা, অনেকেই বলে যে লাইভ করলে নাকি পূরণ হয়, কিন্তু লাইভ তো মনে করেন 3-4 দিন থেকে করতেছি, কিন্তু কোনো কিছুই হইতেছে না, কোনো পরিবর্তন হইতেছে না। 4000 ঘন্টা ওয়াচ টাইম মানে ওই ঘরটা কোনো কিছুই হইতেছে না। এখানে যদি কেউ মানে জেনে থাকেন তাহলে একটু বলবেন যে ওটা মানে কি করা লাগে, মানে কাজ কি। সবাই একটু স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইভটা লাইক করে দেন যদি পারেন। সবাই একটু স্ক্রিনে ডাবল ক্লিক করেন, স্ক্রিনে ডাবল ক্লিক করলেই লাইভটা লাইক হয়ে যাবে। একটা লাইক করে দেন, কষ্ট করে একটা লাইক করে দেন। তার পাশাপাশি যদি কেউ এখানে জেনে থাকেন যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কিভাবে পূরণ করা যায়, মানে একজনে লাইভের কথা বলছিল এই জন্য লাইভে আসতেছি, কিন্তু লোকজন না থাকা সত্ত্বেও লাইভে আসি, কোনো সমস্যা নাই। কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কিভাবে করে? আমি করছি ভাই। আপনি কি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েছে আপনার আলামিন ভাই? আপনি লাইক করছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলামিন ভাইয়ের কি 4000 ঘন্টা ওয়াচ টাইম কি আপনার পূরণ হয়েছে?
আমি তো বুঝতেছি না, মনে করেন আমার এমনি ওয়াচ টাইম মনে করেন 1100 ঘন্টা হয়েছে, 1100 ঘন্টা হয়েছে, কিন্তু ওইখানে যায় যেখানে 4000 ঘন্টা ওয়াচ টাইম দেখাইতেছে, মানে মনিটাইজেশনের ওখানে যায়, ওইখানে কোনো কিছুই হইতেছে না। এটা মনে করেন কি করলে কি হবে সেটা তো আমি বুঝি না। আমি মনে করেন আসছি মানে 15-20 দিন থেকে ইউটিউবে আসছি আর কি। এমনি শর্ট ভিডিও বানাইতে বানাইতে একটু মানে শখ ভাসলো, মানে ইচ্ছা জাগলো আর কি, যে কাজ করি দেখি কি হয়, 15-20 দিন থেকে। কিন্তু মানে ওইটা তো 4000 ঘন্টা ওয়াচ টাইম তো পূরণ হচ্ছে না, মানে ওই ঘরটা কোনো ইয়ে হচ্ছে না। এমনি কিন্তু 1100 ঘন্টা মনে করেন ওয়াচ টাইম হয়েছে, ওয়াচ হয়েছে, কিন্তু ওই ঘরটা তো ইয়ে হইতেছে না। আলামিন ভাইয়ের কি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েছে আলামিন ভাই? যদি কেউ জেনে থাকেন মানে আমাকে একটু বলে দিলে ভালো হয়। যদি কেউ জেনে থাকেন যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কিভাবে পূরণ করতে হয় বা কোন নিয়ম, কোন নিয়ম আছে কিনা সেটা বলে দিলে খুব ভালো হয় আর কি।